আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পৃথিবীর যে যেখান থেকেই শুনছেন আজকের এই ভিডিও বার্তা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তা হলো, জাপানে যে জিনিসটি আপনাকে সবচেয়ে বেশি মানসিক শান্তি দেবে, জাপানে যে জিনিসটি সবচেয়ে বেশি আপনাকে সুরক্ষা দেবে, জাপানে যে বিষয়টি আপনার আয়ত্তের মধ্যে থাকলে আপনি যে কোনো কাজ সহজে করে নিতে পারবেন, জাপানে যে জিনিসটি আপনার থাকলে আপনি সেটা দিয়ে নিজের জীবনকে সুন্দরভাবে চালিয়ে নিতে পারবেন এবং জাপানের সমাজের সাথে, সংস্কৃতির সাথে, তাদের কালচার ঐতিহ্যের সাথে নিজেকে খুব অল্প সময়ের ভিতরে সমন্বয় করে নিতে পারবেন, সেই জিনিসটি হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ, হুম জাপানিজ ভাষা। যদি জাপানি ভাষায় আপনি দক্ষ না হয়ে জাপানে চলে আসেন, তাহলে আপনাকে অনেকটা পথ অনেকটা হতাশার মধ্য দিয়ে আপনাকে কাটাতে হবে। তাই জাপানে যারা নতুন আসছে এবং আসবেন, অনেক ভাই আমাকে বলে, ভাই জাপানে সুন্দরভাবে চলার জন্য কি প্রয়োজন? আমি সবসময় তাদের বলি, জাপানে আপনার কোনো আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বন্ধু কেউ নেই, আপনি জাপানি ভাষাটাকেই আপনার বাবা মা মনে করবেন। এই জিনিসটি আপনাকে সবচেয়ে বেশি সুরক্ষিত করবে এবং আপনি যদি এই বিষয়টাকে নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে জাপানের যে কোনো কাজ আপনি নিজের আয়ত্তে নিজ যোগ্যতায় নিতে পারবেন এবং মানসিকভাবে শান্তিতে থাকবেন। যদি জাপানি ভাষা আপনার আয়ত্তে না থাকে, আপনি জাপানে বাজার করতে গিয়ে আপনি সমস্যায় পড়বেন, জাপানে ডাক্তার দেখাতে গিয়ে আপনি সমস্যায় পড়বেন, আপনি জাপানিজ কোনো কোম্পানিতে কাজ করতে গেলে আপনি যদি তাদের সাথে জেনারেল কমিউনিকেশন করতে না পারেন, তাহলে আপনাকে একা একা একটি অশান্তির মধ্য দিয়ে আপনার কাজ শেষ করে বাসায় ফিরতে হবে। সুতরাং যারা জাপানে এসেছেন এবং অদূর ভবিষ্যতে জাপানে আসবেন, সকলকে বলি যে আপনারা শুধুমাত্র এন ফাইভ লেভেল কমপ্লিট করে জাপানে আসতে পারলেই হলো। হুম জাপানি ভিসা পাওয়ার জন্য এন ফাইভ লেভেল যথেষ্ট। সেখানে আপনার নির্দিষ্ট কয়েকটা কাঞ্জি এবং কিছু শব্দ শিখে এবং কিছু গ্রামাটিক্যাল রুলস বুঝে আমি জাপানি ভাষায় এন ফাইভ লেভেল পাশ করে ফেললাম, আর সেই ক্ষেত্র দিয়ে সে সার্টিফিকেট শো করে আমি জাপানে চলে আসলাম। এখানে কিন্তু সীমাবদ্ধ নয়, কারণ জাপানে আসার পরেই আপনার মাস শেষে দৈনন্দিন খরচ আপনার নিজেকে জোগাড় করতে হবে। বিশেষ করে আমরা বাংলাদেশি যারা আছি, আমরা এখানে স্টুডেন্ট বিষয়ে আসি আর যে বিষয়ে আসি, আমাদের কাজ করে আমাদের দৈনন্দিন খরচ আমরা জোগাড় করতে হয় এভারেজ নিরানব্বই পার্সেন্ট মানুষদের। সুতরাং আপনি যদি জাপানি ভাষায় দক্ষ না হয়ে আসেন, জেনারেল কমিউনিকেশনে দক্ষ না হয়ে আসেন, তাহলে আপনাকে এখানে ইন্টারভিউ দিয়ে জব নিতে হবে। আপনার এখানে বাবা মা খালু কেউ কখনো সেভাবে কাজে আসবে না যদি আপনি জাপানি ভাষায় নিজেকে দক্ষ করে নিয়ে আসতে না পারেন। সুতরাং জাপানে যারা স্টুডেন্ট বিষয়ে আসবেন তাদের জন্য আমার বিশেষ পরামর্শ হলো, আপনারা যদি এন ফাইভ লেভেল কমপ্লিট করে থাকেন, আপনারা এন ফোর লেভেলের শব্দগুলো পড়বেন এবং দৈনন্দিন জীবনে জাপানে ব্যবহৃত যে কমিউনিকেশন লেভেলের জন্য যে শব্দগুলো প্রয়োজন এবং কি সেগুলোকে সেন্টেন্স আকারে আপনারা পড়াশোনা করে আসবেন এবং জেনারেল কনভারজেশন ন্যূনতম করার অবস্থা নিয়ে যদি আপনি জাপানে আসতে পারেন, তাহলে আপনি অন্যদের থেকেও একশো গুণ বেশি এগিয়ে থাকবেন। যদি আপনার ভাষাগত দক্ষতা আপনার থাকে, আপনি যদি নিজ যোগ্যতায় একটা মানুষের সাথে কথা বলে আপনি পার্ট টাইম জবের ব্যবস্থা নিজ দায়িত্বে করে নিতে পারেন, তাহলে সহজেই আপনি জাপানের প্রত্যেকটা মুভমেন্ট আপনি নিজেই করতে পারবেন যদি আপনার ভাষাগত দক্ষতা থাকে। এবং যারা আমরা জাপানে আছি, আমাদের আজও পড়াশোনা করতে হচ্ছে, কারণ এটা আমাদের জন্মভূমি নয়, আমাদের মাতৃভাষা নয়। দৈনন্দিন জীবনে নতুন ক্ষেত্র ক্ষেত্রগুলোতে যখন আমরা এই বিস্তার করি, তখন দেখা যায় যে আমাদের ল্যাকিংস আছে, আমরা অনেক কিছুই জানি না। সুতরাং প্রতিদিন আমাদেরও এখনো একটু একটু পড়াশোনা করতে হয় জাপানের ভাষার এই আয়ত্ত করার জন্য, রপ্ত করার জন্য। সুতরাং আমরা কেউই সর্বজান্তা নয়। আমাদের জাপানি ভাষায় দক্ষ হতে হলে আমাদের প্রতিদিন একটু একটু পড়াশোনা করতে হবে। এই বলে আজকের এই ভিডিও বার্তা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।